অনেক দিন ধরেই আপনাদের সাথে কোনো প্রকার রেসিপি ভিডিও শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে চিকেন রোস্ট রেসিপিটা শেয়ার করি। আর আমার হাতের চিকেন রোস্ট আমার হাজব্যান্ড খুবই বেশি পছন্দ করে, এই জন্য ভাবলাম একটু রান্না করে ফেলি আর আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। আর চিকেন রোস্ট রান্না করার জন্য আমি সব সময় মানে প্রেফার করি যেন এটা কক মুরগি হয়, যেটাকে আমরা অনেকে পাকিস্তানি মুরগিও বলে থাকি। দেশি মুরগি দিয়েও করা যায়, কিন্তু ব্রয়লার মুরগি দিয়ে চিকেন রোস্ট তেমন একটা মজা হয় না। এই জন্য আমি সবসময় চেষ্টা করি চিকেন রোস্ট যখনই করবো তখনই কক মুরগিটা নেওয়ার চেষ্টা করি, এতে করে খেতেও ভালো লাগে। আর এখানে আমি চিকেনের রোস্ট করার জন্য দুইটা মুরগি নিয়ে নিয়েছি। আর মুরগিগুলোকে আমি টোটাল চার পিস করে নিয়েছি, মানে রানের দুইটা অংশ আর সিনার মাংস দুইটা অংশ। এই মাংসগুলোকে এবার খুব ভালোভাবে ধুয়ে লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম প্রায় বিশ মিনিটের মতন। বিশ মিনিট পরে রান্না করার জন্য আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি এক কাপের মতন সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে এবার চিকেনের যেই অংশগুলো ছিল সবগুলোকে একটু হালকা করে ভেজে নিব, কড়াকড়ি ভাজতে যাব না, এতে করে হচ্ছে ভিতরে পরবর্তীতে চিকেনের রোস্টের মধ্যে কোনো প্রকার ঝোল ঢুকবে না। এই কারণে আমি সবসময় এটাকে হালকা করেই ভেজে নিই, এতে করে এটার স্বাদ অনেকটাই বেড়ে যায়। যখন এটার উপর দিয়ে অল্প অল্প করে কালার চলে আসবে ঠিক সেই পর্যায়ে হচ্ছে প্রত্যেকটা চিকেনের অংশ আমি তুলে ফেলবো। আর এভাবে সবগুলো চিকেন ভেজে নিয়েছি। আর পরবর্তীতে এই একই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিছি হচ্ছে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু চিকন করে কাটার চেষ্টা করবেন, এতে করে পেঁয়াজের বেরেস্তাটা খুবই সুন্দর হয়। পেঁয়াজের বেরেস্তার কালার যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন সেই পর্যায়ে নামিয়ে ফেলবো। আর কিছু বেরেস্তা রেখে দিব। আর এই পর্যায়ে হচ্ছে একটু পানি দিয়ে দিছি, দিয়ে দিলাম সামান্য পরিমাণ আদা রসুন বাটা। আর আজকের এই সম্পূর্ণ রান্নাটা আমি করব রেডিমিক্স যে রোস্টের মশলা পাওয়া যায় বাজারে সেটা দিয়ে। আমি রাঁধুনিটাই নিছি, কারণ রাঁধুনির স্বাদটা আমার কাছে সবসময় ভালো লাগে। এরপরও আমি এর সাথে আরও কিছু মশলা অ্যাড করব, যার কারণে আমার চিকেন রোস্ট সবসময় একটু স্পেশাল হয়। এখানে এরপর দিয়ে দিলাম আধা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর আধা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। আর এই পর্যায়ে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ হচ্ছে পেঁয়াজের পেঁয়াজ বাটা, আর সাথে দিয়ে দিছি হচ্ছে আধা কাপ পরিমাণ কাঠবাদাম পেস্ট। কাঠবাদাম পেস্ট যখন আমরা চিকেনের মধ্যে দিব, মানে রোস্টের মধ্যে, এটা স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে, মানে আগের চাইতে মনে হবে কি ও একটা শাহি শাহি একটা ফ্লেভার আসবে। এবার এই পর্যায়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। আর সামান্য একটু পরিমাণে পানি দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মশলা থেকে যতক্ষণ পর্যন্ত না গন্ধ চলে যায় সেই পর্যায়ে মানে সেই পরিমাণ সময় ধরে এটাকে ভালোভাবে কষাতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ হচ্ছে টক দই। আর এই টক দইটা আমি বাসাতেই বানিয়ে নিছি, গুঁড়া দুধ গুলিয়ে এটার মধ্যে একটা লেবু খুব ভালোভাবে চিপড়ে প্রায় দশ মিনিটের মতন রেখে দিছি, এতে করে খুব ভালোভাবে এটা দই কেটে গেছে। আর এই পর্যায়ে তো দিয়ে দিলাম, দেওয়ার পরে এটাকে নেড়ে চেড়ে নিব সামান্য পরিমাণ পানি দিয়ে। এবার টক দইটাকে দিয়েও ভালোভাবে মশলাটা কষিয়ে নিব যেন কোনোভাবেই কোনো প্রকার মশলার গন্ধ না আসে। আর এই পর্যায়ে সেই মুরগির গিলা কলিজাটাও দিয়ে দিয়েছি, কারণ আমার সবসময় ভালো লাগে রোস্টের মধ্যে গিলা কলিজা থাকলেও এই জিনিসটা খেতে পরবর্তীতে মানে যখন মাংসটা শেষ হয়ে যায় তখন সেই গিলা কলিজাটাও দিয়ে খেতে ভালো লাগে।
আর এখন এই তো সেই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব মশলার মধ্যে দিয়ে। এবার পাঁচ মিনিটের মতন একটু মশলা দিয়ে কতক্ষণ পরিমাণ একটু মেখে নিছি। এরপর হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিছি। একেবারে বেশি পানি দিব না, যতটুকু মানে যতক্ষণ না মাংসটা সেদ্ধ হয় ঠিক ওই পরিমাণ পানি দিয়ে দিব। বলক চলে আসার পর এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ছয়টার মতন আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচগুলো ভেঙে দিবেন, এতে করে যথেষ্ট পরিমাণ ঝাল হয়ে যাবে। আর এই তো প্রায় বিশ মিনিট জাল পাওয়ার পরে দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা চিকেন রোস্ট কতটা পরিমাণ সুন্দর আর লোভনীয় হয়েছে। আর নামানোর আগ দিয়ে সেই উঠানো বেরেস্তাগুলো দিয়ে দিব, এতে করে বেরেস্তার ফ্লেভারটাও শেষে অ্যাড হবে আর দেখতেও অনেক সুন্দর লাগবে। ভিডিওটি ভালো লাগলে পেজে লাইক ফলো দিতে ভুলবেন না, আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার পরিবারের জন্য দোয়া করবেন।